আমাদের নেতারা, আমাদের রাহবারেরা এই বাংলাদেশকে ভালোবাসত, আমাদের রাহবারেরা এই বাংলাদেশের মাটিকে ভালোবাসত। আমাদের রাহবারকে বলা হয় রাজাকার। জামাত ইসলামের একজন নেতা কিংবা কর্মীকে পাবেন না যারা পাকিস্তানের কোথাও বাড়ি বানিয়েছে, গাড়ি বানিয়েছে কিংবা ব্যবসা করেছে। কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা ভারতের রাজাকার, এবং তারা সময় সুযোগ বুঝে বাংলাদেশের আপনার আমার টাকাকে পুঁজি করে ভারতে নিয়ে পালিয়ে গেছে। কাজেই আগামী নির্বাচন আপনার লড়াই, ভারত থেকে আগ্রাসন মুক্ত হওয়ার লড়াই। আগামী দিনের লড়াই ইসলামকে আপনার দেশে রক্ষা করার লড়াই। আগামী দিনের ভোট আপনার আমার স্বাধীনতা রক্ষা করার ভোট। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দরা, বাংলাদেশ জামাত ইসলামীর কোন কর্মী পাবেন না যারা পাকিস্তানের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখে। আমাদের পালিয়ে যাওয়ার জায়গা নাই। আমরা এই মাটিকে ভালোবাসি, এই মাটিটাই আমাদের জীবন যায়। আমরা হাসি মুখে ফাঁসির রশি নিয়ে নেই। আমরা পুলিশ দেখলেও পালিয়ে যাই গেছি। আমাদের নেতারা কখনো দেখছেন কোনো দৌড় দিছে? কাজেই আমাদের দৌড়ের ইতিহাস নাই। আমরা বুক চেতিয়ে সামনে চলে যাই। সামনে আমাদের ভালো দিন আসতেছে। গোটা বাংলাদেশ ব্যাপী আমাদের রাহবারদের যে রক্ত পড়েছে, রক্ত ঝরেছে, জীবন দিয়েছে, আমাদের নেতা কর্মীরা যে জীবন দিয়েছেন, সেই রক্তের উপরে বাংলাদেশের মাটিতে আজকে মানুষ চায় একটি কল্যাণমুখী, একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, এটা চায়।